আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম।
আল্লাহ বলেন, ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু
আল্লাহ বলেন, ওই বাইতুল্লাহ আমি কিছু নিদর্শন রেখেছি।
আল্লাহ ওই বাইতুল্লাহ আমি নিদর্শন রেখেছি।
অন্যতম একটা নিদর্শন হলো মাকামে ইবরাহীম নামক পাথর।
অন্যতম একটা নিদর্শন হলো মাকামে ইব্রাহিম নামক পাথর।
ওই পাথরটা দুনিয়ার কোনো পাথর না, ওটা জান্নাতের একটা পাথর।
ওই পাথরটা দুনিয়ার কোনো পাথর না, ওটা জান্নাতের একটা পাথর।
তাহলে কিভাবে দুনিয়ায় আসলো?
তাহলে কিভাবে দুনিয়ায় আসলো?
হযরত ইব্রাহিম পয়গম্বর কাবা ঘর নির্মাণ করতেছেন, কাজ করতেছেন।
হযরত ইব্রাহিম পয়গম্বর কাবা ঘর নির্মাণ করতেছেন, কাজ করতেছেন, আস্তে আস্তে দেয়াল উঁচু হয়ে গেল।
আস্তে আস্তে দেয়াল উঁচু হয়ে গেল। এবার ইব্রাহিম নবী হাত দ্বারা দেয়াল লাগর পায় না, ইট গাঁথতে পারে না।
এবার ইব্রাহিম নবী হাত দ্বারা দেয়াল লাগর পায় না, ইট গাঁথতে পারে না।
আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে মাকাম ইব্রাহিম নামক পাথর পাঠায়া দিলেন।
আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জান্নাত থেকে মাকাম ইব্রাহিম নামক পাথর পাঠায়া দিলেন।
ও জিব্রাইল যাও, আমার পয়গম্বর ইব্রাহিমকে দাও।
ও জিবরাইল যাও, আমার পয়গম্বর ইব্রাহিমকে দাও।
ইব্রাহিম নবীকে দিল। এবার ইব্রাহিম নবী পাথরে দাঁড়াইয়া কাবা ঘরের দেওয়াল উঁচা করতে লাগলেন।
ইব্রাহিম নবীকে দিল। এবার ইব্রাহিম নবী পাথরে দাঁড়াইয়া কাবা ঘরের দেওয়াল উঁচা করতে লাগলেন।
অনেক উঁচা হয়ে গেল।
অনেক উঁচা হয়ে গেল।
এবার পাথরে দাঁড়াইয়াও তিনি পায় না।
এবার পাথরে দাঁড়াইয়াও তিনি পায় না।
এবার আল্লাহ তাআলার কুদরতে ইব্রাহিম নবী যত উপরে উঠে, লিফটের মতো পাথরটাও উপরে উঠতে থাকে।
এবার আল্লাহ তাআলার কুদরতে ইব্রাহিম উপরে উঠে লিফটের মতো পাথরটাও উপরে।
এটা জান্নাতি একটা পাথর, জান্নাতি ইয়াকুত পাথর।
জান্নাতি একটা পাথর, জান্নাতি ইয়াকুত জান্নাতি ইয়াকুত পাথরের মধ্যে থেকে একটি পাথর হলো মাকাম।
হাদিসের মধ্যে আছে, জান্নাতি ইয়াকুত পাথরের মধ্য থেকে একটি পাথর হলো মাকাম ইব্রাহিম। এই পাথরটার কেমন দাম?
এই পাথরটার কেমন দাম?
হাজিরা হজ করে, চক্কর দেয়, তাওয়াফ করে।
হাজিরা হজ চক্কর দেয়, তাওয়াফ করে,
তাওয়াফ করার পরে যখন তাওয়াফ শেষ করে, এই পাথরটা বাইতুল্লাহর সামনে রাখা আছে, ওখানে ইব্রাহিম নবীর পায়ের ছাপও আছে।
তাওয়াফ শেষ করে এই পাথরটা বাইতুল্লাহর সামনে রাখা আছে, ওখানে ইব্রাহিম নবীর পায়ের ছাপও আছে।
কি হাজি সাহেব আছে না?
কি হাজি সাহেব আছে না?
তো ওই তাওয়াফ শেষ করার পরে ওই মাকাম ইব্রাহিমের নিকট দাঁড়াইয়া দুই রাকাত নামাজের আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন।
ওই তাওয়াফ শেষ করার পরে ওই মাকাম ইব্রাহিমের নিকট দাঁড়াইয়া দুই রাকাত নামাজের আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
আল্লাহ বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
আল্লাহ বলেন, হাজী সাহেব, তাওয়াফ করবা, হজ করবা, মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ যদি না পড়ো, তোমার হজ কবুল হবে না।
আল্লাহ বলেন, হাজী সাহেব, তাওয়াফ করবা, হজ করবা, মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ যদি না পড়ো তোমার হজ
দামি একটা পাথর।
দামি একটা।
আল্লাহ তাআলা ওখানে আর একটা নিদর্শন রেখেছেন, হজরে আসওয়াদ।
আল্লাহ তাআলা ওখানে আর একটা নিদর্শন রেখেছেন, হজরে আসওয়াদ।
জোরে বলেন, নাম কি? হজরে।
নাম কি?
যেই পাহাড়ে, যেই পাথরে, ওটাও একটা পাথর, যেই পাথরের নাম ছিল হজরে আবিয়াদ।
হজরে পাহাড়, যেই পাথরে, ওটাও একটা পাথর, যেই পাথরের নাম ছিল হজরে আবিয়াদ।
আবিয়াদ শব্দের অর্থ হলো সাদা, আর হজরে আসওয়াদ, আসওয়াদ শব্দের অর্থ হলো কালা।
আবিয়াদ শব্দের অর্থ হলো সাদা, আর হজরে আসওয়াদ, আসওয়াদ শব্দের অর্থ হলো কালা।
তাহলে বর্তমান নাম হলো হজরে আসওয়াদ।
তাহলে বর্তমান নাম হলো হজরে আসওয়াদ।
হজর মানে পাথর, আসওয়াদ মানে কালো পাথর।
হজর মানে পাথর, আসওয়াদ মানে কালো পাথর।
তাহলে আগে নাম ছিল কি?
তাহলে আগে নাম ছিল কি?
সাদা পাথর।
সাদা পাথর।
সাদা পাথর কালো হলো কিভাবে?
সাদা পাথর কালো হলো কিভাবে?
ওটাও জান্নাতি একটা পাথর, ইয়াকুত পাথর।
ওটাও জান্নাতি একটা পাথর, ইয়াকুত পাথর।
ওই সাদা পাথর মানুষের গুনাহ নিতে নিতে এখন কালো হয়ে গেছে।
ওই সাদা পাথর মানুষের গুনাহ নিতে নিতে এখন কালো হয়ে গেছে।
এই জন্য আগে নাম ছিল হজরে আবিয়াদ, আর এখন যেহেতু মানুষের গুনাহ নিতে নিতে কালো হয়ে গেছে, এজন্য নাম দেওয়া হয়েছে হজরে আসওয়াদ।
এই জন্য আগে নাম ছিল হজরে আবিয়াদ, আর এখন যেহেতু মানুষের গুনাহ নিতে নিতে কালো হয়ে গেছে, এই জন্য নাম দেওয়া হয়েছে হজরে
ওটাও জান্নাতি একটা পাথর।
ওটাও জান্নাতি।
তাহলে ওটা দুনিয়াতে কিভাবে আসলো?
তাহলে ওটা দুনিয়াতে কিভাবে আসলো?
হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হয়ে গেলেন, হযরতে আদম নবী মনে মনে চিন্তা করতেছেন, আমি জান্নাত থেকে খালি হাতে বের হব না, যা পারি নিয়ে যাই।
হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হয়ে গেলেন, হযরতে আদম নবী মনে মনে চিন্তা করতেছেন, আমি জান্নাত থেকে খালি হাতে বের হব না, যা পারি নিয়ে যাই।
হযরতে আদম নবী জান্নাত থেকে 6টা জিনিস নিয়া এরপরে দুনিয়াতে আসছেন।
হযরতে আদম নবী জান্নাত থেকে 6টা জিনিস নিয়া এরপরে আসছেন।
কয়টা? এক নাম্বারে হজরতে আদম নবী এই হজরে আবিয়াত মানে হজরে আসওয়াদ পাথরটা নিয়ে আসছে।
কয়টা? এক নম্বরে হযরতে আদম নবী এই হজরে আবিয়াত মানে হজরে আসওয়াদ পাথরটা নিয়ে আসছেন।
দুই নাম্বার হজরতে আদম নবী একটা লাঠি নিয়ে আসছেন, জান্নাতের মেদি গাছের ডালের একটা লাঠি, যেটা লম্বা 10 হাত।
দুই নাম্বার হযরতে আদম নবী একটা লাঠি নিয়ে আসছেন, জান্নাতের মেদি গাছের ডালের একটা লাঠি, যেটা লম্বা 10 হাত।
কয় হাত?
কয় হাত?
মুসা নবীর কাছে যে লাঠিটা ছিল, মুসা নবীও ছিল 10 হাত লম্বা, লাঠিটাও ছিল 10 হাত লম্বা।
মুসা নবীর কাছে যে লাঠিটা ছিল, মুসা নবীও ছিল 10 হাত লম্বা, লাঠিটাও ছিল 10 হাত লম্বা।
কেমন দাম লাঠিটার?
কেমন দাম লাঠিটার?
লাঠিটা মাটিতে ছাড়লে সাপ হয়ে যাইত, সমুদ্রের বাড়ি দিল রাস্তা হয়ে যাইত।
লাঠিটা মাটিতে ছাড়লে সাপ হয়ে যাইত, সমুদ্রের বাড়ি দিল রাস্তা হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আদম নবী দ্বিতীয় নম্বরে কি নিয়ে আসছেন?
তাহলে আদম নবী দ্বিতীয় নম্বরে কি নিয়ে আসছেন?
লাঠি নিয়ে আসছেন। এই লাঠি রাখা সুন্নত, সমস্ত নবীদের সুন্নত, সবার সাথে লাঠি ছিল।
লাঠি নিয়ে আসছেন। এই লাঠি রাখা সুন্নত, সমস্ত নবীদের সুন্নত, সবার সাথে লাঠি ছিল।
তৃতীয় নম্বরে হজরতে আদম নবী একটা লোহা নিয়ে আসলেন।
দ্বিতীয় নম্বরে হযরতে আদম নবী একটা লোহা নিয়ে আসলেন।
কি?
কি?
এই লোহার সাথে আরো তিনটা জিনিস নিয়ে আসলেন।
এই লোহার সাথে আরো তিনটা জিনিস নিয়ে আসলেন।
এক নাম্বার হলো কামারের নেহাই, যেটার উপর রেখে লোহা পিটানো হয়।
এক নাম্বার হলো কামারের নেহাই, যেটার উপর রেখে লোহা পিটানো হয়।
আর
আর
পঞ্চম নাম্বার আদম নবী নিয়ে আসলেন গরম লোহা ধরার একটা যন্ত্র।
পঞ্চম নাম্বার আদম নবী নিয়ে আসলেন গরম লোহা ধরার একটা যন্ত্র।
আর 6 নাম্বার আদম নবী নিয়ে আসলেন লোহা পিটানোর জন্য একটা হামার।
আর 6 নাম্বার আদম নবী নিয়ে আসলেন লোহা পিটানোর জন্য একটা হামার।
তাহলে এই 6 জিনিস আদম নবী জান্নাত থেকে নিয়ে আসছেন।
তাহলে এই 6 জিনিস আদম নবী জান্নাত থেকে নিয়ে আসছেন।
হজরে আসওয়াদ, লাঠি, লোহা, ওই লোহা সাথে আরও 3 জিনিস, কামারের নেহাই যেটার উপর রেখে লোহাকে পিটানো হয়, আর গরম জিনিস, গরম লোহা ধরার জন্য একটা যন্ত্র, আর লোহাকে পিটানোর জন্য হামার।
হজরে আসওয়াদ, লাঠি, লোহা, ওই লোহা সাথে আরো 3 জিনিস, কামারের নেহাই যেটার উপর রেখে লোহাকে পিটানো হয়, আর গরম জিনিস, গরম লোহা ধরার জন্য একটা যন্ত্র, আর লোহাকে পিটানোর জন্য হামার।
এই 6টা জিনিস আদম নবী নিয়ে আসছেন।
এই 6টা জিনিস আদম নবী নিয়ে আসছেন।
তো 6টা জিনিসের মধ্য থেকে প্রথম নম্বরে কি নিয়ে আসছেন?
6টা জিনিসের মধ্য থেকে প্রথম নম্বরে কি নিয়ে আসছেন?
হজরে আসওয়াদ।
হজরে আসওয়াদ।
জোরে বলেন, কি নিয়ে আসছেন?
বলেন, কি নিয়ে আসছেন?
হজরে আসওয়াদ।
হজরে আসওয়াদ।
এই হজরে আসওয়াদের কেমন দাম?
এই হজরে আসওয়াদের দাম
আল্লাহর নবী বলেন, ফাসাওয়াদাতহু খতায়া বানি আদম।
আল্লাহর নবী বলেন, ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম।
এই হজরে আসওয়াদ এমন দামি একটা পাথর, এটা উম্মতে মুহাম্মাদি সমস্ত মানুষদের গুনাহ টেনে নেয়।
এই হজরে আসওয়াদ এমন দামি একটা পাথর, এটা উম্মতে মুহাম্মাদি সমস্ত মানুষদের গুনাহ টেনে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার সাথে যারা হাত লাগায় চুমা খায়, ওই পাথর জান্নাতি এত দামি একটা পাথর, যারাই ওটার সাথে হাত লাগাবে চুমা খাবে, অটোমেটিক কুদরতিভাবে ওটা তাহার গুনাহগুলি টেনে নিয়ে যাবে।
এটার সাথে যারা হাত লাগায় চুমা খায়, ওই পাথর জান্নাতি এত দামি একটা পাথর, যারাই ওটার সাথে হাত লাগাবে চুমা খাবে, অটোমেটিক ভাবে ওটা তাহার গুনাহ
দ্বিতীয় নাম্বারে হজরে আসওয়াদের কেমন দাম?
দ্বিতীয় নম্বরে হজরে আসওয়াদের কেমন দাম?
আল্লাহর নবী বলেন তমাসাল্লাহু নূরাহুমা, এই হজরে আসওয়াদ আল্লাহ তাআলার নূরানি একটা পাথর।
আল্লাহর নবী বলেন, তামাসাল্লাহু নূরাহুমা, এই হজরে আসওয়াদ আল্লাহ তাআলার নূরানি একটা পাথর।
তৃতীয় নাম্বারে নবী বলেন এই হজরে আসওয়াদের কেমন দাম?
তৃতীয় নম্বরে নবী বলেন, এই হজরে আসওয়াদের কেমন দাম?
ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউম মুশাফফা।
ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউন মুশাফফা।
আল্লাহর নবী বলেন যে ব্যক্তি এই হজরে আসওয়াদের সাথে হাত লাগাইবে, হজরে আসওয়াদকে চুমা দিবে, কিয়ামতের ময়দানে এই হজরে আসওয়াদ নামক পাথর ওই ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানাইয়া দিবে।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি এই হজরে আসওয়াদের সাথে হাত লাগাইবে, হজরে আসওয়াদকে চুমা দিবে, কিয়ামতের ময়দানে এই হজরে আসওয়াদ নামক পাথর ওই ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানাইয়া দিবে।
চতুর্থ নাম্বার আমার নবী বলেন মান ফাওয়াজাহু ফাইন্নামা ইউফাইজু ইলার রহমান।
নাম্বার, আমার নবী বলেন, মান ফাওয়াজাহু ফাইন্নামা ইউফাইযু ইলার রহমান।
হজরে আসওয়াদ এমন দামি একটা পাথর, এই হজরে আসওয়াদটা কেমন জানি আল্লাহর কুদরতি হাত, কেউ যদি এটার সাথে হাত মিলায় সে যেন কেমন জানি আল্লাহ তাআলার কুদরতি হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করলো।
হজরে আসওয়াদ এমন দামি একটা পাথর, এই হজরে আসওয়াদটা কেমন জানি আল্লাহর কুদরতি হাত, কেউ যদি এটার সাথে হাত মিলায় সে যেন কেমন জানি আল্লাহ তাআলার কুদরতি হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা
তাহলে এই হজরে আসওয়াদ আল্লাহ তাআলার একটা নিদর্শন ওই কাবা শরীফে বাইতুল্লাহ আছে না নাই?
তাহলে এই হজরে আসওয়াদ আল্লাহ তাআলার একটা নিদর্শন কাবা শরীফে বাইতুল্লাহ আছে না নাই?
এখন ওখানে বিদ্যমান আছে।
এখন ওখানে বিদ্যমান আছে।
অনেক নিদর্শন আল্লাহ তাআলা ওখানে রেখেছেন, যেই নিদর্শনগুলি পৃথিবীর অন্য কোথাও নাই।
অনেক নিদর্শন আল্লাহ তাআলা ওখানে রেখেছেন, যেই নিদর্শনগুলি পৃথিবীর অন্য কোথায় নাই।
যেমন দুইটা নিদর্শন, মাকাম ইবরাহীম নামক পাথর, আর একটা বললাম হজরে আসওয়াদ নামক পাথর।
যেমন দুইটা নিদর্শন, মাকাম ইব্রাহিম নামক পাথর, আর একটা বললাম হজরে আসওয়াদ নামক পাথর।
এই বড় বড় দুইটা নিদর্শন আল্লাহ তাআলা ওখানে জান্নাতি পাথর আল্লাহ রেখেছেন।
এই বড় বড় দুইটা নিদর্শন আল্লাহ তাআলা ওখানে জান্নাতি পাথর আল্লাহ রেখেছেন।
এরপরে আরও অনেক নিদর্শন আছে।
এরপরে আরো অনেক নিদর্শন আছে।
আজকে আমরা এ পর্যন্তই আগালাম, আরও কি কি নিদর্শন আছে আমরা সামনে ইনশাল্লাহ বয়ান করব।
আজকে আমরা পর্যন্তই আগালাম, আরো কি কি নিদর্শন আছে আমরা সামনে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।